ওই সময় একটা আলাদা মজা পাওয়া যেত বাইরে এসে ওইটা এখন আর আমরা পাচ্ছি না আমাদের নিজেদের জীবনকে এখন সংশোধন করার সময় এসেছে যে যেখানে আসি প্রত্যেকেই নিজের সম্পর্কে ভাবেন আল্লাহ নিজে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে নিজেকে আগে সংশোধন করো নিজের জীবন সম্পর্কে আগে একটা পরীক্ষা নাও অ ইমানদারেরা অমাল হায়াত ও পৃথিবীর জমিন ধোকা আপনার সম্পদ আদি ধোকা সন্তান দি ধোকা ইস্ত্রি ধোকা মা বাবা ধোঁকা ক্ষমতা এটাও ধোঁকা আল্লাহ কেন এগুলো বারবার আমাদেরকে জানিয়েছেন এখানে সতঃ ধনী মানুষ আসেন না দুইশো বছর পরে যদি আপনি এই ডিমলাতে ফিরে আসেন দুইশো বছর মাত্র কত মাত্র দুইশ বছর পরে আপনি এই ডিমলায় যদি আবার ফিরে আসেন আপনার যত আপন আত্মীয় স্বজন হোক দুইশ বছর পরে আপনাকে আর পরিচয় দেবে না এমন কি যে বাড়ি আপনি বানিয়েছিলেন ওই বাড়িতে আপনাকে উঠতে দেবে না আমি কি বানিয়ে বলছি এইটাই বাস্তব অথচ এই বাড়ি বানাতে গিয়ে আপনি হালাল হারাম দেখেননি বাবা শাহজালাল সব হালাল এইভাবে গড়ে বাড়ি বানিয়েছেন অনেকে শুনলাম এই নীলফামারি জেলাতে এখন থাই ক্যাসিনো আরম্ভ করেছে নাকি এই ডিমলাই শুরু হয়নি কি করবেন আপনার এই সম্পদ দিয়ে থাই ক্যাসিনোর মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন বানান পঞ্চাশ বছর পরে তো আপনি মরে যাবেন আর একশো বছর পরে যদি আপনি বাড়িতে এসে বলেন যে বাড়ি আমি বানিয়েছিলাম আপনার নাতির নাতি যে থাকবে বলবে কিসের কথা বলেন আপনি দূর হয়ে যান থাকতে যদি ওই থাকে এক কথা পৃথিবীর জমিন এই আর এইটার জন্য আমার নিজের জীবনের কোনো সংশোধন নেই ওই জন্য আমাদের প্রত্যেকের উচিত চোখ বন্ধ হওয়ার পরে কি হবে এটা একটু চিন্তা ভাবনা করে নিজের জীবন সংশোধন করা আল্লাহ আমাদের এবাদতটা যেন ইনভলভ হওয়ার অ্যাক্টিভ হওয়ার তাও ফিক দেন বলেন আমিন দ্বিতীয় নম্বর এবাদত মানুষের শুরু হয় তার পারিবারিক জীবনে আপনার স্ত্রী আপনার সন্তান মা বাবা ভাই বোন এগুলো আপনার আন্ডারে আছে নিজে তো জাহান নাম থেকে বাঁচবেন এদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন প্রশ্ন ওখানে একটা ইয়াজ্জুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম বাহলি কমার হে ইমানদার এরা নিজেকে নিজে যাহার নাম থেকে বাসাও আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো আপনি নিজেকে বাসাবেন এইটা খরচ আর যারা আপনার আন্ডারে থাকবে আপনার ছেলে মেয়ে আপনার স্ত্রী পুত্র আপনার ভাই বোন মা বাবা এদেরকে বাঁচানোর চেষ্টা করা খরচ বাছানো খরচ না চেষ্টা করেও যদি না বাজে আপনার দায় নেই কিন্তু চেষ্টা করার এইটা আপনার জন্য ফরজ আমি সহ যারা এখানে আসি এই চেষ্টা করার কিছু মাধ্যম আছে এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের কাছে একটা গঠনতন্ত্রের বই আছে রিপোর্ট বই আছে ওখানে দেখবেন ধারাই লিখা আছে প্রতি সপ্তাহে একটা বৈঠক আপনি বাড়িতে করান আর হাদিস দিয়ে পরিবারস্থ লোকদের নিয়ে করেন কিনা। যেহেতু এখন আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে চালু হচ্ছে আস্তে আস্তে আমরা আশা করব আপনাকে আমি জামাত ইসলাম ছাত্র শিবির সরমনাই খেলাফত মজলিস খেলাফত আন্দোলন করতে বলছি না কিন্তু এইটা আপনি করেন নিজের পরিবারে দেখবেন আস্তে আস্তে ফল পাবেন নিজের স্ত্রীকে নিজের ছেলে মেয়েকে মা বাবাকে যাদের সাথে আপনার পর্দা অন্তত যাদের সাথে মিলামেশা করা দেখা সাক্ষাৎ করা যায় আছে পরিবারস্থ লোকদেরকে নিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য বসবেন কোরআনের কোনো তাফসিল খোলে শোনাবেন হাদিস শরীফ থেকে কিছু শোনাবেন আস্তে আস্তে এক দেড় মাস সময় নিন দেখবেন পরিবর্তন আসতে আরম্ভ হয়েছে আপনার পরিবারের যারা দুনিয়াদার ছিল আস্তে আস্তে আখের হাতের দিকে ঝুঁকবে এটা আমার বানানো নিয়ম না কোরআনে কারিমে নিয়ম আল্লাহ দিয়েছেন আমি তাফসির থেকে লিখেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার এবাদত হবে তোর সামাজিক জীবনে সামাজিক জীবনের এবাদত সোরা ছত্রিশ নাম্বার আয় আল্লাহ জানিয়েছেন তো শ্রীর আল্লাহর ইবাদত করো শরিক করবা না তার সাথে আর মা বাবা যাদের আছে তাদের সেবা করো তাদের পেছনে খরচ করো এ কথা কার আরো জোরে আমরা অনেক সন্তান আছি এই এবাদতটা পারিবারিক জীবনে করতে চাই কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আমার বউ কথা বলেন না কেন এখানে যত সন্তান আমরা আছি যত স্বামী কোন স্বামী কি জীবনে এইটা চাইবে সে মাতাল স্বামী হোক তার বড় সে চাইবে যে আমার মা বাবাকে আমি আলাদা করে দেই বৃদ্ধাশ্রমের কি আসি কথা বলে না এই নীল ফামারের কিশোরগঞ্জে গিয়েছিলাম বৃদ্ধাশ্রম দেখার জন্য এই পাশে বিশ জন এই পাশে বিশ জন মার বাবা বসে আছে চেয়ার নিয়ে ওদের চোখের দিকে তাকিয়ে দেখলাম প্রত্যেকেই তার সন্তানের জন্য বড় দোয়া করছে আরে ভাই তাদের তো আমার মতো ছেলে মেয়ে আছে এখানে একটা মাসলা আছে আপনার যে এই যদি আপনার মা বাবার সেবা না করে তাদের পেছনে খরচ না করে তাহলে সেই মেয়েটার গোনা হবে না এটা দায়িত্ব না খরচ না আর তার নৈতিক একটা দায়িত্ব আছে সে যদি করে সবাব পাবে না করলে গোনা নেই কিন্তু মা বাবার সেবা করা তাদের পেছনে খরচ করা তাদের পেছনে সময় দেওয়া এটা আমি সন্তান আমি ছেলে হই আর মেয়ে হই আমার প্রতি ফরজ এই ফরজ দায়িত্ব আমরা ভুলে যাচ্ছি কোন কারণে এটা যে এবাদত অনেকে আমরা জানি না মা বাবার সাথে হাসি মুখে কথা বলা এবাদত নবীজি বলেন মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকিয়ে থাকে সে একটা নফল হদের সবাব পায় আমরা তাকিয়ে থাকি মা বাবা বাপ দিয়ে শ্বশুর শাশুড়ির দিকে কথা বলে না সম্মানিত মা বোনেরা আপনাদের এবাদত বলছি এবার অনেক মেয়ে আছে তারা মনে করে নামাজ পড়ি রোজা করি কালো বোরকা পড়ি আমি জান্নাতে যাব না যাবে কি না কোন স্বামী যেমন আমি সবার পক্ষ নিয়ে বলছি এখানে যত স্বামী আছে শুধু এই কয়জন না এটা রেকর্ড হচ্ছে সাড়ে আঠারো কোটি মানুষ বাংলাদেশে এখন যত স্বামী প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি হামসা বলছি প্রতিটি স্বামী চাই বিয়ের পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবা আমার সাথে থাকবে হ্যাঁ এটা চাই কারা কারা দেখি হাত বলেন তো এই ক্যামেরা দিকে মারো আরো ক্যামেরা মারো দেখো কার স্বামী হাত তুলিস এই কথা বসা লাগবে বসেন বসেন এবার বসে সম্মানিত মা বোনেরা শুধু ওয়াজ শুনতে আসা না এটাই আপনার জীবনের প্রথম ওয়াজ আসল ওয়াজ এইটাই শেষ ওয়াজ আপনি নিজের মা বাবাকে সেইভাবে মনে করেন যেভাবে উদারতা দেখান শ্বশুর শাশুড়িকে আপনি সহ্য করতে পারেন না তাদের কিছু হলেই স্বামীর কানে কানে তুলে দেন আপনি মানুষ জীবনে জান্নাতের ঘ্রাণ পাবেন না আর আমি স্বামী হিসাবে বলছি কোন স্বামীর মন তার স্ত্রী ভাগ পাবে না যতদিন পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে কিন্তু এখন এমন জামানা সহ্যই করতে পারে না নিজের মা বাবার হাজারো ভুল হয় কিচ্ছু বলে না আর স্বামীর মা বাবার পান থেকে চুন খসলেই স্বামীর কানে কানে তুলে দেয় একথা বলছেন এরকম পুত্রবধ দেশে নেই এটা ছোট মনের বউ এই ন্যারো মাইন্ডের বউ আমরা চাই না কার কার বর এরকম মন ছোট হাত ধরেন তো এই না না আপনি হাত ধরছেন কোন আশায় বাড়ি গেলে আজকে আপনাকে থাকতে দেবে বলো তোর ওয়াশ শোনাচ্ছি দাঁড়া তোর খাটের নিচে থাকাবে না মা বোনেরা আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আমি চাই না আপনি এই ছোটখাটো বিষয়ের জন্য জাহান নামি হয়ে যান আজ বাংলাদেশে আমার মনে হয় একশো জনের পঁচানব্বইটা পুরুষ মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে এই ছোট বিষয়ের কারণে আপনি ছাড়ি দিতে চান না অথচ নামাজ পড়ে রোজা রাখে কালো বোরকা পরে আপনি কি কিসের জন্য নামাজ পড়েন আপনি আপনারা নামাজ নিয়ে কি আল্লাহ ধুয়ে খাবে কিসের রোজা রাখেন কিসের কালো বোরকা পরেন পারিবারিক জীবনের শ্বাশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখা এটা বাদ অবিল আলি দায়িনি এহসানা মা বাবার সাথে ভালো ব্যবহার করো তাদের পেছনে খরচ করো সাধ্য মতো দুনিয়াতে একটা জায়গায় আছে খরচ করার জন্য আল্লাদের সিরিয়াল দিয়েছেন কোরানের সোরা বাঁ ২১৫ দুইশো পনেরো নম্বর আয়াতে এটা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার চোদ্দো নম্বর লাইনে আছে আলোনা কামাজা ইয়ুং ফিকোল হেনবি ওরা জিজ্ঞাসা করে যে টাকাটা শিখেছি এখন আমি ইনকাম করি কোথায় খরচ করব প্রথমে আপনি বলেন ওল মাং ফাঁকদুম খয়রিং ফালে লেওয়ালি দাহিনীওয়াল আকর বীনখের আয়া ভেন হবে আপনার উন্নতদেরকে আপনি বলেন তো আমরা ভালো ভালো কাজের সম্পদ ব্যয় করবা খরচ করবা আর দুনিয়ায় যত ভালো কাজ আছে সব জায়গাতে আল্লাহর কাছে ভালো কাজ মা বাবার দুর্নে প্রথমেই আল্লাহ নাম দিয়েছেন মা আর বাবার কথা বলেন না কেন দুই নাম্বারে নিকট আত্মীয় স্বজনের তিন নম্বরে এতিম চার নাম্বারে মিসকিন পাঁচ নম্বরে এমনি সাবিল এই যে যাদের নাম বললাম এদের ভেতরে চরমনার নাম আছে আট রশির নাম আছে কথা বলে না কেন কোন কারণে নিজের মা বাবা আত্মীয় স্বজন এতিম মিসকিন অসহায় এ পাঁচটা সিরিয়াল বাদ একবার আপনি বরিশালে চলে যান আমি কথা বসাতে পেরেছি এই জন্য আপনি এর এরপরেও যদি কেউ না বসার ভান করে থাকেন আমার মনে হয় আপনার বিবেক মরে গেছে সিরিয়ালকে আমি বানালাম আমি আয়াত নাম্বার পাড়া নাম্বার পেস্টা নাম্বার লাইন নাম্বার বলেছি এমনি কাছিরে আছে এরপরও যদি কারো বিশ্বাস না হয় হুজুর প্রিন্সিপাল হুজুর জিজ্ঞাসা করে সিরিয়ালকে আমি বানালাম স্যার আল্লাহ বানিস আপনি আল্লাহ সিরিয়াল বাদ দিয়ে মা বাবা বাদ নিকট আত্মীয় স্বজন বাদ এতিম বাদ মিসকিন বাদ এমনি সাবিল বাদ একবারে চলে যাচ্ছে উনি আট রসি আরে ভাই আট রসির নাম তো ছয় নম্বরও নেই কথা বলে না কেন কোথায় পেয়েছে এক নম্বরে তাকে জীবনে কোন দিনে এই যে শীত চলে আসছে একটা কম্বল মাকে কিনে দেয় না একটা চাদর কিনে দেয় না আর গরুর গলায় দড়ি নিয়ে যাচ্ছে আট রশি ওইটা তো এক গরু আর গলায় দড়ি নিয়ে যাচ্ছে যেটা এটা ডবল গো এই পাগলামি সামনে থেকে আর করবে এটা একটা ইবাদত ইয়ার কি মারা খেলা ছড়া করার জিনিস এটা ইবাদত এটা আজকে থেকে মা বাবার খরচ করবেন কারণ তিনটা জায়গায় খরচ করলে আল্লাহ ওই টাকার হিসাব নেয় না এক যারা নাম্বারে ময়দানে খরচ করে দুই নাম্বারে যারা প্রসারে খরচ করে তিন নাম্বারে যে মানুষগুলো এই পৃথিবীতে পরিবার স্থলক মা বাবা স্ত্রী সন্তান এদের জন্য খরচ করে এই টাকার হিসাব আল্লাহ নেবেন না তাই বলে বর জন্মে ছেলে মেয়ের জন্য বিশাল এলইডি টিভি কিনে আপনি একেবারে ওয়াইফাই লাইন লাগিয়ে শুধু উঙ্গল নাচ দেখাবেন নাকি শরীয়তের ভেতরে থাকতে হবে চার নাম্বারে আবাদত পেয়েছি আমি অর্থনৈতিক জীবনে সারা বাঁকার আর একশো অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন এই যে সুদ যেটা এলাকায় বহু মানুষ আমি জানি টাকা ছেড়ে রাখে টাকা আসে এক হাজার টাকা দিয়ে দেয় মাসে মাসে এগারোশো টাকা করে পান একশো টাকা লাভ এলাকায় আরো বেশি টাকা করে পান এটা মায়ের সাথে করার গোনা আপনার এই গোনা ছেড়ে দেওয়া লাগবে কারা কারা এই টাকা ছেড়ে রাখেন টাকা আসে এটা আর নেবেন না হাত তোলে তো ওরে আল্লাহ এলাকায় এত মানুষ না আমি তো মনে করেছিলাম নেই না না যারা হাত তুললেন অবশ্যই তারা এভাবে টাকা ছেড়ে রেখেছেন টাকা যারা ছেড়ে রেখেছেন এক্ষণে দাও বা করে ওই টাকা আসলটা নেবেন ডবল টান নেবেন না বলেন এটা যে এবাদত আপনি জানেনই না ইসলামী অর্থনীতিতে এবাদত আছে না নেই মশারাকা আছে মোতারাবা আছে মোরাবাহা আছে এটা আবার এক একটা ছয় প্রকার করে ইসলামী ব্যাংকে যারা আছে এলাকায় দায়িত্বে এ বাংলাদেশে যত ব্যাংক আছে সব চাইতে ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার ইমানের জন্য সব চাইতে বড় দামি জিনিস দামি জায়গা দামি জায়গা এটা কারণ এটাকে এই সালেমরা ধ্বংস করে ফেলেছে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে এই সালেমরা মারিং কাটিং করেছে ইসলামী অর্থনীতি আবার সাগিয়ে তুলতে হলে ইসলামী ব্যাংক এই দেশে আবার সাগিয়ে তুলতে হবে এটা ইমানের দাবি এখন বলেন সুদ নেই সুদ নেই কোন ব্যাংকে বলেন বাংলাদেশে একশো ভাগ সুদ মুক্ত করতে হলে এই দেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে আর এইটা আমির হামজার ওয়াজে হবে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা লাগবে যতদিন পর্যন্ত জাকাত ভিত্তিক অর্থনীতি দেশে কায়েম না হয় ততদিন পর্যন্ত অন্তত আপনি এই কাজ করেন বিশ্বনবী নিজে যতদিন মক্কায় ছিলেন ততদিন কাবা শরীফের দিকে নামাজ পড়েন নাই কথা বললেন না নামাজ পড়েছেন তেরো বছর না পড়েননি কিভাবে পড়লেন ওখানে তো তিনশো তেরোটা মূর্তি ছিল যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন উনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েছিলেন বলেন একটা মূর্তিকেও সরাতে পেরেছিলেন হ্যাঁ যখন মদিনায় গিয়ে রাষ্ট্র ক্ষমতা পেলেন তখন নিজে এসে রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে এবার মূর্তিগুলো ভাঙলেন আলীকে বললেন সাফ করো পোরা পরিষ্কার করে উনি নামাজ পড়েছেন না পড়েন নাই তাহলে যতদিন পর্যন্ত ইসলাম না আসবে ভিত্তিক অর্থনীতি যতদিন এদেশে না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করেন কোনো কোনো হবে যখন দেশে ইসলাম কায়েম হয়ে যাবে তখন দেখবেন পোরাটা সুদ ভিত্তিক অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থা চালু হবে ইনশাল্লাহ সৌদি আরব যদি চলতে পারে কাতারে যদি চলতে পারে এদেশে চলবে না মানে রাষ্ট্রীয়ভাবে ইসলামটা এনে দিন আফগানিস্তানে চলছে না ব্যাংক সুদ আছে আপনারাও তখন এক হাজার টাকা ছেড়ে রাখবেন একশো টাকা বেশি পাবেন না এই সিস্টেম থাকবে না আজ অনেকে ভয় দেখাচ্ছে ইসলাম যদি কায়েম হয় তুমি কিন্তু ডাইল খেতে পারবা না তোমার হাত কাটা যাবে তার মানে আপনার চুরি করার অভ্যাস আছে এই জন্য আপনার এত ভয় হ্যাঁ কথা বলেন না কেন ইসলামী আইন যদিও সারিক অচ্সারিকতিয়া হুমা এটা কায়েম হয় বাংলাদেশে এ দেশে যে সাড়ে তিনশো এমপি ছিল প্রত্যেকের হাত কাটানো কারণ প্রত্যেকটা কম বেশি সোর আপনি একটাকে বলেন যে এটা ভালো ছিল ওটা নবল সোর দর রে ভালো মনে করতাম ওর মতো সোর বাংলাদেশে কেউ আছে সাতটা ব্যাংক থেকে টাকা মারিন কাটি করেছে ওর হাত দুইটা না ওর আরো যে হাত পা আছে দুই হাত দুই পা আরো হাত আছে আরো পা আছে ওইগুলো কাটা পড়ে আমরা অর্থনীতি অর্থনৈতিক জীবনের এবাদত বুঝতে পারছি না অনেকে যে জমি জায়গা নিয়ে সুদ খান আমি আব্দুর রশিদ সাহেবকে এক বিঘা জমি দিলাম ওনার কাছ থেকে এক লাখ টাকা নিলাম চাষ করে খাবো যতদিন টাকা ফেরত দেওয়া লাগবে না ততদিন যখন ফিরিয়ে দেব তখন টাকা ফেরত নেবে এটা নেই এটার নাম কি এই বন্ধকে যারা আছেন তারা শোধ খাচ্ছে হবে না দুইটা পদ্ধতি আছে যদি মিটাতে পারেন তাহলে আপনার এটা জায়জ হবে এক নম্বরে যতদিন আপনি চাষ করে খাবেন ততদিন সরকারের খাসনাস যেটা বছরে বছরে ওইটা আপনি দেবেন যে চাষ করে খাচ্ছে আর যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে তখন কমপক্ষে আট দশ হাজার টাকা কম নেওয়ালাম আমার মনে হয় এটা লস হয়ে যায় বলে অনেকে করবেন জাতে মাতাল হলো এটা টালে ঠিক আছে আর এই যে জমি জায়গা দিয়ে দেয় এক বছরে দশ হাজার টাকা এক বিঘা জমি থেকে আপনি দেবেন করে খাবেন এইটা কারণ এক বিঘা জমিতে দশ হাজার টাকা উপায় করা এক বছরে খুব বেশি কষ্টের কাজ না কথা বলো না কেন আর একটা সিস্টেম আছে খাই খালাসি টাকা দেবেন জমি কারি খাবে ওই টাকার ফেরত দেওয়া লাগবে না খেয়ে দেয়ে শোধ এটা আছে এলাকা না এটা নেই আমি জানি এলাকা বাংলাদেশে কোনো জায়গায় নেই খালি এইটা হাতিসে আসে আমাদের দেশের মানুষ বললো না মাতাল তাহলে ঠিক আছে নাকি ছেলে খালি বাগান থেকে বাগানের মালিক যে বলছে চাষা আপনার এই ছেলে যে আমাদের বাগানের ফুল ছেড়ে আপনি নিষেধ করতে পারেন না নিষেধ করবো কি করে ওর মাথা একটু খারাপ এই কারণে ছেলে বলছে বাবাসি আমার পাশে তো আপনার বাগান ওর মাথা যদি খারাপ হবে ও বাগানের ফুল ছেড়ে আমার আপনারটা মাথা খারাপ অত খারাপ তা আমরা তো এই রকম পর্যায়ে আছি এতগুলো মাসলা বললাম মাথা খারাপ অত খারাপ না ও খাই খালাসিতে নেই এক বিঘা জমিতে দশ হাজার এইটাই নেই আছে ও এক বিঘা জমিতে নব্বই হাজার এক লাখ ওইটাই যারা টাকা ছেড়ে রাখছেন টাকা আসে প্রতি মাসে মাসে এই সুদের মতো মায়ের সাথে জেনা করার গোনা বাদ দেওয়ার দরকার নেই যারা দিতে পারেন না তারা নামাজ কালাম ছেড়ে দিন কি হবে আপনার নামাজ দিয়ে আপনার একদিকে মায়ের সাথে জেনা করার গণা উঠতেছে আর একদিকে আপনি নামাজ পড়ছেন কাটা কাটি মাঝখানে জান্নাত যাবেন ভাব না এ আল্লাহ বুঝবে এরপরে বেশি আমি রাজনৈতিক জীবনের আবাদত ছড়া নেসার অনুষাট নাম্বার আয়াতি ধর্মীয় জীবনের আবাদত ছড়া ইমরান আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়তে সাংস্কৃতিক জীবনের এবাদ সোরা আনফালের ষাট নাম্বার আয়তে রাষ্ট্রীয় জীবনের এবাদত সোরা মায়েদার চুয়াল্লিশ নাম্বার আয়তে আন্তর্জাতিক জীবনের এবাদত সোরা মায়েদার একান্ন নাম্বার আয়তে এক একটা আয়াতের ব্যাখ্যায় লক্ষ লক্ষ কথা লিখাস আমি আমার রায় দশটার পরে কথা বলা নিষেধ এখন বাজে এগারোটা আমার শরীরে যার অবস্থা তিন বছর জালেমরা রাজা যা করি যে আমার সাথে আমার শরীর আর পেরে দিচ্ছে না আর তারপর আজকে তিনটা চলছে আপনারা একটা করে নিলেও আমি এক দেড় দুই ঘন্টা চালাতে পারতাম এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে আগামীতে আরও আশপাশে আসলে শোনাব ইনশাল্লাহ আজকের মতো শেষ করলাম আল্লাহ এবাদত এইভাবে করার তাও ফিক আল্লাহ মামিন লা ইলাহা ইল্লা তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এই মুনাজাত বসে করেন যেখানে আসেন आखেরি মুনাজাত বসে করেন কে বিশাল তাফসীর মাহফিলের দ্বিতীয় रजনিতে আয়াতুল আরা 11টা বাজে এখন লক্ষ লক্ষ বান্দা আমরা হাত তুলেছে যতটুকুই বলেছি এইভাবেই এবাদত করার তৌফিক আমাদের দান করো আল্লাহ যারা যেভাবে শুনেছে কষ্ট করে অনেকে শুনছে আল্লাহ তুমি তাদেরকে আমল করার তৌফিক দাও বিশাল মাহফিল করতে গিয়ে যারা শ্রম দিলেও কষ্ট স্বীকার করলো অর্থ সম্পদ দিলেও হজরতে আবু বকরের টাকার সাথে কবুল করে নাও আমাদের মাহফিলের সভাপতি অধ্যক্ষ আব্দুর রশিদ আল্লাহ মঞ্জুর করো যত অতিথি এখানে এসেছে আল্লাহ তাল আমাদের দায়িত্বশীল ভাইরা যারা এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী যারা এসেছে করানে কারিমে বর্ণিত এবাদত এইভাবে করার তাও ফিক দিও মা বন্ধের তুমি ফাতেমার মতো আইসার মতো বানিয়ে দাও রব্বানা হা বলা না আমি না সোয়া জেনা আহবাল তো রৈয়া তে না অরুরাতা আইওনেও না লেল মতা কইনা ইমামা আর বলা বিশাল আয়োজনের মাধ্যমে যে সাবাগুলো দিয়ে জানো বিজীর রাও যায় বসিয়ে দাও এলাকায় মাটির নিচে যারা ইমান নিয়ে ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও জীবনে যত অপরাধ করেছি যদি আমাদের শরীরে লেখা থাকতো মানুষ আমাদেরকে কুকুরের মতো ঘৃণা করত যেভাবে গোপন রেখে দিয়েছ গোপন অবস্থায় চাদর দিয়ে আমাদেরকে করে আল্লাহ মাফ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জীবনের যায় যাশাগুলো পূর্ণ করে দাও মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন জীবনের যত আশা আছে এক মিনিটের ভেতরে মেন কথাগুলো আরব্বুল বললাম তোমার বান্দা বান্দিদের মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে মেহরবানি করে যাই দশাগুলো পূর্ণ করে দাও সভাপতি প্রধান অতিথি যারা দোয়া অনেকের স্ত্রী অনেকের মা বাবা হারিয়েছে মাওলানা মিজানুর রহমান আল্লাহ তার স্ত্রীর সন্তানকে কবুল করে নাও নওশাদ ভাই তার মায়ের জন্যে দোয়া জেন্সে বাবার জন্যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও মাওলানা হোসাইন তার বাবাকে হারিয়েছে কবরটা ফেরদাউস বানাও আর বল আমার পরিবারকে তুমি মঞ্জুর করো হাফেজ আবু বকর সিদ্দিক তানভের ভাই সহ যত মানুষ আমরা দূর দূরান্ত থেকে এসেছি একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহ কিছু না কিছু আমাদের হাতে তুমি দাও তফসির মাহফিলের জনক বলা হয় যাকে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমদুল্লাহ আলাইকে কবরে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও আগামীর বাংলাদেশ কোরআনের হাতে তুলে দাও চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে যত ষড়যন্ত্র আছে বাইরের জগতের সব দেশের ষড়যন্ত্র থেকে আমাদেরকে বাঁচাও আগামীতে অনুষ্ঠানটা করানোর জন্য আরো বড় করে কবুল করে নাও কখন কার মরণ চলে আসে জানি না মরতে আমাদের দুঃখ নেই কিন্তু আমরা ইমান নিয়ে মারা যেতে চাই ফেরেশতা আজরাইল আসলেই যেন পড়তে পারি ইলা